সোমবার দুপুর 2:30 নাগাদ 7 বছর পর আবার ঘাসফুল শিবিরে ফিরলেন কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং অধ্যাপিকা বৈশাখী বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে তারা এসে পৌঁছন তৃণমূল ভবনে। সূত্রের খবর, বিকেলে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে সাংবাদিক বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেবেন দুজনেই। 26-এর ভোটের আগে এই প্রত্যাবর্তনকে ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। দলের অন্দরমহলের মত, অভিজ্ঞ রাজনৈতিক কুশলী হিসেবে আসন্ন ভোটে শোভন চট্টোপাধ্যায়কেই দেওয়া হতে পারে গুরুত্বপূর্ণ দায়িত্ব। এর আগে মাসখানেক আগে প্রশাসনিক পদে ফিরে আসেন শোভন। তাকে নিয়োগ করা হয় নিউটাউন কলকাতা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদে। তৃণমূলে ফেরার আগে শোভন বৈশাখী একাধিকবার কথা বলেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সেই আলোচনার ফলেই প্রথমে প্রশাসনিক দায়িত্ব আর এবার ফের রাজনীতির ময়দানে সক্রিয়তা। ওয়াকিবহাল মহলের মতে, 7 বছর পর শোভনের এই প্রত্যাবর্তন তৃণমূলের ভোট কৌশলে নতুন মাত্রা যোগ করবে।
শোভনদা, অনেকদিন বাদে তৃণমূল ভবনে, কিরকম অনুভূতি লাগছে? অনেকদিন বাদে তৃণমূল ভবনে।
এই অনুভূতি ভাষায় প্রকাশ করার জায়গা আমার নেই।
হ্যাঁ?
মমতাদির আশীর্বাদে ঘরে ফেরা, তৃণমূল ভবনে আজকে আসছি।
7 বছর পরে।
আজকে যেভাবে এনকারেজ করেছে অভিষেক।
7 বছর পরে।
বৈশাখীদি, আপনিও কি জয়েন করবেন?
বৈশাখীদি, আপনিও কি জয়েন করছেন?